तो चलिए शुरू करते हैं।
জামা পরার দরকার কি, সব তো দেখাই যাইতেছে। সাইজ কত বুঝতে পারতেছি না।
কি বলছিস তুই?
এখানে তো পাহাড় দেখতেছি। নিশ্চিত ছেলেটার হাতে জাদু আছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
গাছের ফলগুলো অনেক বড় হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। ভালোই তো উন্নতি হয়েছে, ফল দুইটা দিন দিন বড় হইতেছে।
কি মানুষ রে বাবা, ছি।
নেক্সট।
আমি কি সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো? আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, ও না হলো আবার ওকে, তো ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
तो चलिए शुरू करते हैं।
এটাই এক পুরুষের আসক্ত নারী ছিল, এখন দশ পুরুষের ভাগ। ওকে দেখো পরিস্থিতি আবার সানাই মাহবুবের মতো হয়ে না যায়। একেই বলে এক নাম্বার টুটটুটি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
This is বারো বাতারি।
মানে এটা কোনো কথা?
সাগর অনেক বড়, হাজারটা নৌকা জায়গা দেওয়া যাবে।
আমি অলরেডি খবর পেয়েছি।
লজ্জার ভ্যাকসিন দেওয়া উচিত এদের।
সঠিক বলেছেন।
নেক্সট।
हाय हाय इतना सुकून।
तो चलिए शुरू करते हैं।
পুরাই হিটারের প্রেসার সবসময় উঠেই থাকে। ছোট গাছে বড় ফল, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ রবে চিরকাল। উন্নত জাতের ইলেস্টেইন ফ্রিজিয়ান গাভী, যা দিনে প্রায় পঁচিশ থেকে চল্লিশ লিটার দুধ দিতে সক্ষম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
নেক্সট।
रुको जरा, सबर करो। हाय हाय इतना सुकून।
ओह यार यार ये कितनी औसम है यार।
तो चलिए शुरू करते हैं।
মেশিনের সাইজ কিন্তু সুপার।
একটু খুলে বলুন।
সৌদি আরবের উট। ও মাই গড, আটার বস্তা। ওটাতে মাংস হবে বেশি।
বোঝো নাই ব্যাপারটা।
পারফেক্ট, বিয়াল্লিশ সাইজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এইটা মানুষ নাকি হাতি? সৌদি আরবের দুম্বা।
ঠিক বলেছো।
বন জঙ্গলের হাতি বন জঙ্গলে মানায়, লোকালয়ে মানুষ ভয় পাবে, হাতি জঙ্গলে ফিরে যান।
ওদের মা বাবার নেই খোঁজ, বস্তির পোলাপানে আমারে নিয়ে করে রোস্ট।
तो चलिए शुरू करते हैं।
এত বড় কিভাবে?
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কতজন মিস্ত্রি লাগছে এত বড় পাহাড় বানাইতে? মানলাম আপনার সব ঠিক আছে, একটা ফুটবল কি দেওয়া যাবে?
নেক্সট।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं
तो चलिए शुरू करते हैं।
এটা কি কান্না করতেছে নাকি গানের সাথে অভিনয় করতেছে আমি বুঝতেছি না, কেউ একটু বলবেন? তার কান্না দেখে আমার বুক ফেটে কান্না করতে ইচ্ছা করতেছে। ডেঞ্জারাস কান্না। বাপ রে বাপ, এরা দেখি অভিনেত্রী কেউ হার মানাইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এত কষ্টের গান চালানো উচিত হয়নি, ইমোশনাল হয়ে গেছে।
শয়তানের।
চেয়ারটা নিয়ে পড়ার অপেক্ষায় ছিলাম, জোর করে কান্না করানো হচ্ছে।
মানে এটা কোনো কথা?
এর কান্না দেখে আমি হাসতে ভুলে গেছি, হাসে কিভাবে কেউ বলবা? আমার সময়টা বর্তমানে এরকম যাচ্ছে, কিন্তু কেন জানি না আমার এটা দেখে হাসি পাচ্ছে।
এই শীতে বিয়ে শাদী কানে ধরছি, জীবনেও না। সকালে গোসল করার সময় ঠান্ডা লাগলে আমার লাগবে, তোমার না। হা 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 হা, এটাই বাস্তব।
तो चलिए शुरू करते हैं।
কি কমু কিছুই খুঁজে পাইতেছি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। মির্কি ব্যারাম হইছে নাকি? তিরিং বিরিং আপা এমন করে কেন বুঝলাম না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ব্যাঙের বাচ্চার মতো করতেছে।
নেক্সট।
যেই গরু পথ দেখাইছে ওই গরুর সাথে কখনো বেইমানি গরু মানে
গরু না বেটা, গরু না বেটা, গরু।
तो चलिए शुरू करते हैं।
গরু না বেটা, গরুর বাচ্চা। যেমন গুরু তেমন শীর্ষ। শটে কাটে গুরুকে গরু বলেছে। ছেলেটা তো ঠিকই বলেছিল, বিল্লাল ভাই আবার মাঝখানে বাম হাত দিয়ে দিল।
নেক্সট।
উচিত কথা আর কয়জনের ভালো লাগে? চরিত্রের সাথে মিলে গেলে চিনিও তিতা লাগে।
দশ প্লাস দশ সমান সমান বিশ কেজি। কি রে ভাই, মাথা নষ্ট, বুকে কষ্ট। আমার ফুটবলটা ফেটে গেছে, আপনি যদি একটা দিতেন তাহলে খেলতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। দিন দিন শুধু বড়ই হইতেছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
এমন জিনিস কয়জনের আছে?
কারেক্ট।
কিন্তু ম্যাডামের দয়া করে আল্লাহ ম্যাডামের হায়াতটাই একটু বরকত দিয়া, একটু বরকত দিয়া আরো এক দেড় যুগ বাড়াই দিলে তোমার কিছু আসে যায় না।
রুকো যারা, সবর করো।
তুমি ওনাকে একটু শারীরিক ভাবে, মানসিক ভাবে এবং আমাদের খেদমত করতে পারে সেজন্য একটু ওনাকে একটু হায়াতে বরকত দান করো।
चलिए शुरू करते हैं।
তেল মারা দুয়া। দেখেন পাগল কত প্রকার কি কি, যারাই প্রশ্নের উত্তর খুঁজতেছেন এখানে খোঁজেন পেয়ে যাবেন। পাবনায় কি কোনো সিট খালি নেই?
ছাগলের তিন নাম্বার বাচ্চা।
নেক্সট।
দেখুন তো আমাকে নায়ক নায়ক মতো দেখা যাচ্ছে নাকি বাংলা গাঁজা খোরের মতো দেখা যাচ্ছে? হাও মাই টটেং ফাটেং ছাও হাচিং ফাই একদম।
तो चलिए शुरू करते हैं।
এই হ্যাডাম বাবারে বাংলা ছবিতে নিলে ছবি কিন্তু সুপার হিট হবে। কে বলেছে সালমান শাহ মারা গেছে? এই যে সালমান শাহ। ভাই, এদের ভিডিও যে করে তার রুচি দুর্ভিক্ষ আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
तो चलिए शुरू करते हैं।
শার্টের বোতামগুলো খুলে দেন, গরম লাগতেছে মনে হয়। একবার এই পাশে আরেকবার ওই পাশে ঠেলাঠেলি করার কি দরকার? ভিডিও সাবধানে করিও শোনা, তোমার পাশে কিন্তু রড আছে, ঢুকতে কিন্তু দেরি হবে না।
নেক্সট।
এখন কুমারী আছে দেখা শাড়ি এমন ঢং করে কিনছি, মানে শাড়ির আসল এমনি আছে, কিন্তু যখন বিয়ে হইতে যাবো শাড়ির আসল থাকবো এমনি। জামাই বেড়া রাখবো, এ বেড়া কই যাস, এনো দাঁড়াবি এনো, আমার আঙ্গুল যেন যাবো তুই হেন যাবি, আমি যেটা কমো হেডেই শুনবি, বুঝছস?
तो चलिए शुरू करते हैं।
বেডির অ্যাকশনটা কিন্তু সেই ছিল।
বলেন কি? না,
তোমারে যেই বেড়ায় বিয়ে করব আর জীবন তেজপাতা। তোমার এই ভিডিওর কারণে তোমার কপালে জামাই আসবে না। এটা কোন জায়গার ভাষা? সাধারণত রাস্তাঘাটের লোকজন এইভাবে কথা বলে।
ঠিক বলেছো।
আপনারে দেখলেই তো বেড়া বেড়া লাগে। এইরকম একটা আমার কপালে পড়লে অটো তালাক হবে।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
দুইজনের এক জামাই কনফার্ম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। ঠিক সময় ভিডিওটা আসছে, আমি পপকর্ন নিয়ে বসে আছি, এখন খাবো আর দেখবো। কারণটা আমি জানি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অস্থির বিনোদন ভাই, ভিডিও করে অনলাইনে দেওয়ার জন্য ধন্যবাদ। ভাগ্যিস বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, না হয় এমন বিনোদন কোথায় পাইতাম। বাংলাদেশে জন্মাইয়া সবকিছুর অভাব অনুভব করছি, কিন্তু বিনোদনের অভাব কখনোই অনুভব করি নাই।
Bye bye, tata, good bye, Gaya.